হ্যালো, আসসালামু আলাইকুম। এটা আমার বাগান, পেঁপে গাছ, জাম্বুরা গাছ, ছাদের উপরে একটা মাছের অ্যাকুয়ারিয়াম হাউস আছে। এখানে পুদিনা পাতা গাছ আছে। জঙ্গল হয়ে গেছে, অনেকদিন পয়সা করি না। এখানে আমার আদা গাছ আছে, অনেকদিন ধরে লাগাইছি, আদা হয়েছে কিনা দেখি নেই। এখানে পুঁইশাক গাছ আছে, দেখে অনেক ঠিক পুঁইশাক কাটছিলাম। করলা গাছ, আর একটা লেবু চারা আছে, এক পাশে দেখাইলাম আর এক পাশে লেবু চারা। আমার ভিডিওটি আপনারা দেখেন, দেখবেন। সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম। এর একটা মালটা গাছ, একবার ফল আসছিল, আর ফল আসে নাই। সকালবেলা ভিডিওটা করতেছি, খুব সুন্দর ফুল ফুটছে। এটা আমার ড্রাগন ফুল গাছ, একটা লেবু গাছ, কলাপের চারা নতুন, আমাদের ফুল আসে নাই, এরা সিলেট থেকে আনা হয়েছিল। সুন্দর ফুল গাছ।